আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ সংবাদ! আপনি কি আপনার স্বপ্নের গাড়িটিকে নিজের মনের মতো সাজাতে চান?
তাহলে আজই চলে আসুন আপনার নিকটবর্তী রাধা গোবিন্দ স্টিকার হাউজে।
এখানে সমস্ত রকম মোটরসাইকেল, স্কুটার, টোটো ও বড় গাড়িতে ভিনাইল ও রেডিয়াম স্টিকারের দ্বারা যে কোনো লেখা ও লোগো কাটিং করে লাগানো হয়।
এছাড়াও দোকান, অফিস ও শোরুমে গ্লাসের ওপর লেখা কাটিং করে লাগানো হয়।
নামটি মনে রাখবেন, রাধা গোবিন্দ স্টিকার হাউস।
আমাদের ঠিকানাটি হল
নিকাশি বাজার থেকে বিন্দুবাসিনীর দিকে এক কিলোমিটার রাস্তা।
আমাদের যোগাযোগ নাম্বার
আট পাঁচ নয় সাত দুই ছয় আট ছয় ছয় সাত এবং সাত শূন্য দুই নয় আট আট তিন এক নয় নয়।
বিশেষ দ্রষ্টব্য।
সমস্ত স্টিকারের কাজের উপর সার্ভিসিং চার্জ ফ্রি। ধন্যবাদ।